শেখ হাসিনা, শেখ হাসিনার পরিবার, জয় পুতুল টিউলিপ মিউলিপ কিছু বুঝি না। শ্বেতপত্র প্রকাশ করতে হবে, শুধু দুদকে মামলা দিলে চলবে না। গরিব মানুষকে রোজা রাখার ব্যবস্থা করতে হবে। পেঁয়াজের সিন্ডিকেট যেন আর না হয়, ডালের সিন্ডিকেট যেন আর না হয়, নিত্য নৈমিত্তিক জিনিসের দাম যাতে আর বাড়তে না পারে। কারণ এই সচিবালয়ে যারা আগুন লাগিয়েছে তারা আবার প্রিপেয়ার হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে, আবারও তারা সিন্ডিকেট তৈরি করে মানুষের রোজা কষ্ট দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত আছে। প্রিয় ভাইরা, তাই আজকে আমরা শুধু ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আমরা বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে আমার বন্ধুরা যারা জেল কেটেছে, যারা অত্যাচার সহ্য করেছে, আমাদের বক্তব্য একটাই, আমরা ক্ষমতায় যেতে চাই। রাজনীতি করি ক্ষমতায় যাওয়ার জন্য, রাজনীতি করি আমরা দেশ পরিচালনায় সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, আমরা দুর্নীতি করার জন্য নয়। প্রমাণে দেখ, জাতীয়তাবাদী শক্তি যেই কদিন ক্ষমতায় ছিল, কানাডায় কি কোনো বাড়ি হয়েছে? ব্যাংককে কি কোনো বাড়ি হয়েছে? আজকে আমাদের নেতারা এখানে বসা, বুকে হাত দিয়ে আমরা বলতে পারি, এমন একটি প্রমাণ আপনারা দেন, খালেদা জিয়ার শাসন আমলে কানাডা, ব্যাংকক, দুবাই, মালয়েশিয়া বিএনপির কোন নেতা বাড়ি করেছে কিনা? আর শেখ হাসিনা, আপনি স্পষ্টভাবে আপনার শেখ হাসিনা, আপনার দলের লোকেরা আজকে বিদেশের মাটিতে আজকে বাড়ি ঘর বানিয়ে বাংলাদেশের গরিবের টাকা আপনি লুট করে নিয়ে গেলেন, বাংলাদেশের মানুষের অধিকার হরণ করলেন। তাই আজকে আমরা বলতে চাই, শেখ হাসিনা, শেখ হাসিনার পরিবার, জয় পুতুল টিউলিপ মিউলিপ কিছু বুঝি না। শ্বেতপত্র প্রকাশ করতে হবে, শুধু দুদকে মামলা দিলে চলবে না। ষোলো বছর কত হাজার কোটি টাকা আপনার পরিবার লুট করেছে, এটার শ্বেতপত্র প্রকাশ করতে হবে। শুধু সাংবাদিকদের দায়িত্ব না খুঁচিয়ে খুঁচিয়ে দুর্নীতির কথা বাহির করা, আপনার সরকারেরও দায়িত্ব আছে। এ দায়িত্ব সংস্কারের সাথে সাথে পালন করতে হবে। তাই আজকে আপনার কাছে বিনীত অনুরোধ, আমরা আবার চাই না রাজপথে নামি। আপনার সহ বন্ধুরা কিছু কিছু কথা বলে, সেই কথার উত্তর আমি মনে করি জাতীয়তাবাদী স্ট্যান্ডিং কমিটি নিশ্চয়ই দিবে। যুগ্ম মহাসচিব বসা আছে আপনার কাছে, আমি বলতে চাই ইন্টেরিয়াম গভর্নমেন্টের মাননীয় মন্ত্রীরা, আমি আপনাদের সম্মান করি। আমরা যারা এখানে বসা অষ্টম শ্রেণী থেকে মুর্দাবাদ জিন্দাবাদ দিয়ে বাংলাদেশের রাজনীতিতে আছি, আপনারা আমাদের মাথার মণি, আপনাদের সম্মানের সহিত আমরা ডক্টর ইউনূসের সহযোগী বানিয়েছি। অনুগ্রহ করে এমন কথা বলবেন না যেই কথা ডক্টর ইউনূসের সম্মান হানি হয়। এমন কথা বলুন যেই কথা দ্বারা বাংলাদেশে শেখ হাসিনার পরিবার লোকদেরকে আইনের আওতায় আনা যাবে। এমন কথা বলুন ডক্টর ইউনূসকে আঠারো তলায় লিফট বন্ধ করে পায়ে হেঁটে আঠারো তলায় উঠিয়েছেন, এই কথাগুলো বলেন। আর এই কথাগুলো বলেন দয়া করে, আমরা ক্ষমতায় থাকতে আসি নাই, আমরা আসলাম একটা নির্বাচন দিয়ে বিদায় নিতে যত শীঘ্রই সম্ভব জনপ্রতিনিধি নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করুন। নাহলে বাংলাদেশে শেখ হাসিনার বহু প্রেতাত্মা মাত্র তিনটাতে আগুন দিয়েছে, যেটা শুনলাম। যদি এখনো সময় ক্ষেপণ করেন, এরা আবার জোরে সোরে শুরু করবে। এদেরকে মুখ বন্ধ করে দেন, আইনের আওতায় নিয়ে আসেন। তাই আজকে এই গণতন্ত্র ফোরামের এই সভা থেকে আহ্বান জানাবো, বাংলাদেশে আপনার সম্মান অনেক, আপনার গুরুদায়িত্ব অনেক। দয়া করে আপনার সহবন্ধুরা যেন আর এরকম মুখ রোচক কথা বলে জনগণের মধ্যে অশান্তি সৃষ্টি না করে অনতিবিলম্বে নির্বাচন দিন। নির্বাচন কমিশন বলেছে নির্বাচনের জন্য ওনারা প্রস্তুত আছেন, সেই প্রস্তুতি অনতি বিলম্বে করার নির্দেশ দেন নির্বাচন কমিশনকে, যাতে বাংলাদেশে যারা আন্দোলনরত দলগুলো একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের পার্লামেন্টে গিয়ে এই শেখ হাসিনার ষোলো বছরের ইতিহাস আজকে ইতিহাসের পাতায় লেখার সুযোগ পায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।